আমি আজকে বাচ্চাদের মেনটেনেন্স সম্পর্কে কিছু বলতে চাই। মেনটেনেন্স অর্থ খোরপোশ বা খোরপোশ অথবা ভরণ পোষণ, যে যেটা বলে একই কথা। ধরে নেন যে একটা মহিলার সঙ্গে একটা পুরুষের মনোমালিন্য ঘটলো, দ্বন্দ্ব কলহ ঘটতেছে, যে কোনো কারণে হোক, তা পরকীয়ার কারণে হোক কিংবা মেয়ের আচরণ খারাপ বা স্বামীর আচরণ খারাপ, যে কারণে হোক, এই দ্বন্দ্ব হওয়ার পর মেয়েটাকে তাড়াইয়া দিল স্বামী তার শ্বশুর বাড়িতে, অথবা মেয়েটাই চলে গেল তার বাপ মায়ের বাড়িতে। এখন ওই স্বামী বলতেছে যে আমার সন্তান আমি চাই, আমার সন্তানকে নেওয়ার কোনো ইখতিয়ার নাই আমার স্ত্রী, আমি নেবই, আমি বাই হোক আর বাই করে দরকার হলে মাস্টার নিয়ে তুলে নেবো সন্তানকে। এটা কিন্তু বেআইনি, এটা ভুল কথা, এটা জানতে হবে, বুঝতে হবে। যদি কন্যা সন্তান হয়, ওই কন্যা সন্তানের যতদিন পর্যন্ত বিবাহ সন্ধিকাল না পাচ্ছে, অর্থাৎ মিনিমাম 18 বছর 19 বছর বয়স হইতে হবে, তারপর যে ওই তার পিতা ওই কন্যাকে তার সন্তান দাবি করে তাকে আনতে পারবে, নিজের কাছে নিয়ে আসতে পারবে। এছাড়া তার বডিতে বা তাকে নেওয়ার কোনো আইনগত অধিকার ওই পিতার নাই, মায়ের অধিকার আছে। অনেক সময় মামলাও হয়, 100 ধারার মামলা হয়। এই 100 ধারার মামলা করে বলে যে হ্যাঁ, এই মামলা করে আমি মামলার মাধ্যমে আমার মেয়ে, আমার কন্যা সন্তানকে উদ্ধার করব, কিন্তু উদ্ধার হয় না। 100-র মধ্যে 100 ভাগই সে পরাজয়। হ্যাঁ, তবে আমি আরেকটা কথা বলবো, যদি ওই মা যদি স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য কোনো আদার পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন কিন্তু ওই বাচ্চার উপর আর অধিকার থাকে না, তখন স্বামী বাচ্চাটাকে নিতে পারবে। আরও বিধান আছে, আবার নিতে পারবেও না। এই সন্তানকে কাছে নেওয়া, পিতা বা মা কাছে নেওয়া, এটাকে বলা হয় হিদানাত, আইনের ভাষায় হিদানাত বলা হয়। এই হিদানাতের অধিকার মা একসময় হারিয়ে ফেললে, কখন হারায়? যখন ওই মা অন্য কোনো পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তখন সে হিদানের অধিকার হারাবে। হারাইলে তখন পিতার অধিকারে চলে যাবে। কিন্তু গেলেও আরো ব্যতিক্রম আছে, কথা আছে। যদি ওই সন্তানের নানি বেঁচে থাকে, নানি, ওই নানির অধীনে চলে যাবে। ওই নানি ইচ্ছা করলে ওই সন্তানের পিতার কাছ থেকে আইনগতভাবে প্রতি মাসে তার খোরপোশের টাকা আদায় করে নিতে পারবে। এখন যদি প্রশ্ন রাখে, নানি যদি না থাকে তাহলে কি হবে, বা ওই নানি যদি মারা যায়, তারপর ওই মেয়েটা, ওই বাচ্চাটার হিদানাতের অধিকারী হবে তার বাবার মা, অর্থাৎ দাদি। সেই দাদি তখন নিতে পারবে আইনগতভাবে, সেই দাদি পাবে সন্তান। তো এই হচ্ছে আইনের বিধান। কিন্তু অনেকে আমরা বুঝি না, অনেক কথা অনেকভাবে অনেকে।